Friends, welcome back to my channel Radhe Radhe, good morning সবাইকে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখনও কিন্তু মামার বাড়িতেই রয়েছি, আজকেই বাড়ি যাওয়ার কথা আছে। বাবা আসবে বারোটা একটার দিকে, সো তারপরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, আর যদি না হয় তো আগামীকাল যেতে হবে। আর বন্ধুরা দেখো, দেখতে দেখতে দুদিন হয়েও গেল, যে বাবা চলে আসবে আজকে বলছিল। আর আমার চুলের অবস্থা দেখো, কিভাবে যে আমি মাথা আঁচড়াবো সেটাই ভাবছি। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই, খুব রোদও না, আবার মানে রোদ নেই, মেঘলা মেঘলাই দিন, বেশ ভালো। আর দিদা দিদা থাকবে না বাড়িতে, দাদু তো স্কুলে গেছিলো ঘুগনি বিক্রি করতে, দিদা এখন যাবে ডাক্তারের রিপোর্ট দেখাতে, কারণ কালকে রিপোর্ট করিয়ে নিয়ে এসছে। তো যেই ডাক্তারটা দেখায় তো সেই ডাক্তারটা আজকেই বসবে। আর দিদার আজকে ছাড়া অন্য কোনো সপ্তাহে সময় নেই, তো তার জন্য দিদা বলছে যে তোরা বাড়িতে থাক ভালোভাবে, আমি জাস্ট যাবো আর আসবো। কারণ আমরা রয়েছি মুর্শিদাবাদ আমতলা, আর বহরমপুরটা মুর্শিদাবাদ জেলার মধ্যেই পড়ছে। সো আমতলা থেকে বহরমপুর অতটাও দূরত্ব নয়, খুব জোর মানে খুব বেশি হলে এক থেকে দেড় ঘন্টা লাগে, আর আমাদের বাড়ি থেকে দু আড়াই ঘন্টা লেগে যায়। তো দিদা বললো যে বেশিক্ষণ সময় লাগবে না, চলে আসবো। তো চলো দেখা হচ্ছে।
সো গাইজ এখানে দেখো দিদা বললো যে গ্লুকন ডি গোল, গরমে থাকা যাচ্ছে না, পেট ঠান্ডা হবে। তো আমি গ্লুকন ডি গুলছিলাম আর মা এদিকে ভিডিও করছিল। তো আমি একটু টেস্টও করে নিলাম যে কেমন লাগে। আমি কিন্তু আগে খেয়েছি, বাট সাদাটা আমার খুব একটা ভালো লাগে না, আমার কিন্তু ওই অরেঞ্জ ফ্লেভারটা খুব ভালো লাগে। তো সাদা মানে এই মানে এটা কোন ফ্লেভার আমি জানি না সাদা, তবে এটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি গ্লুকন ডি গুলে সবটা খাইওনি, অর্ধেকটা খেয়ে অর্ধেকটা দিয়ে দিয়েছি মাকে। মাও খেতে পারছিল না, কারণ মা তো গ্লুকন ডি খায় না। গ্লুকন ডি আমাদের বাড়িতে একমাত্র আমি, বাবা, বোন মাঝে মধ্যে খায়, আর আমি স্কুলে গেলে মাঝে মধ্যে খাই, তাছাড়া খায় না। আর এখানে ঠান্ডা জল ছোটো বোতলে এনেছিলাম, তো ফুরিয়ে গেল, কি করবো বলো। দিদার বাড়ি ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছে, তাই বৌদিদের বাড়ি থেকে নিয়ে আসলাম। তো দেখছি একটা বোতলে পড়ে আছে, আমি বলছি ঠিক আছে এটা দিয়ে এখন কাজ চালাই, পরে আর একটা বড় বোতল দিয়ে আসবো, ওইটা রেখে দেবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ঢালতেও ভয় পাচ্ছিলাম গ্লুকন ডিটা, কারণ যদি হর মানে ধরপড় ধরপড় করে সবটা পড়ে যায় তখন তো দিদা আচ্ছা দেওয়া দেবে আমাকে। তো তার জন্য অল্প অল্প করে ঢালছিলাম। আর মা আমাকে পেছন দিক থেকে বকছিল, বলছিল তুই ঢালতেও জানিস না। আমি বলছি না না, যদি সবগুলো পড়ে যায় তখন আমি আমাকে মার খেতে হবে।
তো এই দেখো বন্ধুরা, তো মা বলছে যে চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয়, তো চামচের আর পাত্তা নেই। লাস্টে আমি কি করেছি, খুন্তি নিয়ে এসে ঘুরতে লেগেছি। তো গ্লুকন ডিটা যাই হোক দেওয়া হলো, মেঝেতে একটু পড়েও গেল, জানি না বকা খাবো কিনা। তো গেলাম এবার চামচের খোঁজে, তো চামচ পাই কিনা দেখি। চলো বন্ধুরা তোমরা আমার সাথে চলো।
তো মা এগুলো দিয়ে দিল যেগুলো সাইডে লেগেছিল। তো বন্ধুরা দেখো আমি চামচ তো পেলামই না, উল্টে আরও খুন্তি নিয়ে চলে এলাম ঘুঁটতে। দিয়ে মা হাসছে, মা বলছে তুই খুন্তি দিয়ে চামচের কাজ করবি? আমি বলছি হ্যাঁ, কিছু করার নেই, চামচ পেলাম না, খুন্তি হাতে দিয়ে যা পাচ্ছি তাই দিয়ে ঘুটলেই হলো। দিয়ে মা তো হেসে ফুটি পাটিয়ে, দিদাও হাসছিল যে কি মেয়ে রে বাবা, চামচের বদলে খুন্তি নিয়ে এসে ঘুরছে। আমি বলছি কি করবো বলো তো, চামচের পাত্তা নেই, তো খুন্তি হাতা যা পাচ্ছি তাই দিয়েই ঘুঁটে দিই, কোনো রকম কাজটা করে দিই তাহলেই হলো। সো গাইজ এখানে দেখো ভাত নেমে গেছে, আলুর তরকারি, সোয়াবিনের ঝোল সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু মাটনটা হলেই হয়ে যাবে। কিন্তু মাটন এখন হবে না বন্ধুরা, মাটন দাদু এনে রেখেছে আর আমার বাবা আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো আজকে মনে হয় বাড়ি যাওয়া হবে না। তো সন্ধেবেলা বাবা আসার পর দিদুন মাটন রাঁধবে তারপরে। তো দিদুন যেহেতু থাকবে না তো মাটনটাও কি করে হবে, তো তার জন্য মাটনটা সন্ধেবেলাতেই হবে বন্ধুরা, দাদু এনে রেখে দিয়েছে। আর এখানে আলু পটলের তরকারি আর এখানে সোয়াবিন আলুর তরকারি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ না, তোমার সানগ্লাসটা চোখে দাও না তো ভালো লাগছে না।
ঠিক আছে।
কোন স্কুলে গিয়েছিলা তাই বলো?
হ্যাঁ, আমি গার্লসে গেছিলাম।
কোন স্কুলে গিয়েছিলা? হ্যাঁ, আমতলা গার্লস।
হ্যাঁ, লালু ঠাকুর ঘুগনি বেচতে।
পুরো নামটা বলো।
হ্যাঁ, গার্লস।
পুরো নাম, পুরো নাম। তোমার নাম?
আমার নাম শ্রী যুক্ত লালমোহন ভট্টাচার্য।
আর কিছু না?
ও শ্রীযুক্ত বাবু লালমোহন ভট্টাচার্য।
বাবা কত বড় নাম।
হ্যাঁ,
তোমরা কয় ভাই দাদু?
আমরা আমরা সাইডে বলতে নাই চাই ভাই,
শরবত খাচ্ছ?
শরবত খাচ্ছি, গরম লেগে গেছে তাই
সো গাইজ এখানে মোটরের জন্য প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো, তাও তোমাদের দিয়ে দিলাম, যেহেতু
দিয়ে আবার যাবা ঘুগনি বিক্রি করতে না চলে আসলা?
চলে আসলাম চলে আসলাম, কাজ হয়ে গেল।
দাদু বলে কথা, দাদুর ভয়েস না দিলে হয়। তো দাদু বলছে যে সাড়ে এগারোশো
আবার কালকে
আবার আগামীকাল সন্ধ্যা সকাল ছটা,
টাকা হয়েছে, আর আমার মাথায় হাত, আমি বলছি তুমি এক ঘন্টায় সাড়ে এগারোশো টাকা করে ফেললে ঘুগনি বিক্রি করে, বাপরে বাপ, এই ব্যবসা করাই তো ভালো। তো দাদু হাসছিল। তো আমার দাদু কিন্তু খুব হেসুখে সবার সাথে খুব ভালো কথা বলে।
মটরে ক্যাচ ক্যাচ করেই যাচ্ছে। আর তুমি নতুন নাইটিটা কি লাগিয়েছো?
আর এখানে আমার মা দেখো নতুন নাইটিতে কী সব লাগিয়ে এনেছে, আমি বলছি ভালো হয়েছে, যাও আর একটু লাগিয়ে নিয়ে আসো, এইগুলো বলছি।
ভালো হয়েছে।
আর আমার দাদু কিন্তু অসুস্থ, তাও আমার দাদু এরকম কষ্ট করে ইনকাম করে।
সাড়ে এগারোশো টাকা হলো।
এই গিয়ে এত হয়ে গেল,
মানে তোমরা তোমাদের কি বলবো,
আর এখানে যাইতে পুলিশ যেত, আমি নিয়ে আসছি।
সব ঘুগনি শেষ।
দাদুর আমার ক্যান্সারের রোগী, তোমরা হয়তো জানো না, আজকে বলে দিলাম।
অনেক পেলো না, কাকু দিলেন না, দাদু দিলেন না, সব বাচ্চা বাচ্চা মায়াও লাগে।
এই যে দাদুকে দেখলে মনে হয় না যে দাদু ক্যান্সারের রোগী, কিন্তু দাদু অ্যাকচুয়ালি ক্যান্সারের রোগী, পাটা ফুলে যায় দাদুর।
আরে নাই শোনা নাই শোনাই নাই, তার তো তিন দিন বসা থাকে।
তারপরে তো গাইজ আমার তো সময়ই কাটছে না, সময়ই কাটছে না, কি করে যে কাটাবো, শুয়ে বসে এইভাবেই কাটাচ্ছি।
দিদার বাড়ি এসছি বলে কথা, কাজ করলে হয় বলো তো, সময় কিছুতেই কাটছে না, কিছুতেই কাটছে না, কি যে করি কিছুই বুঝতে পারছি না। আর ঠ্যাং দুলাচ্ছি শুয়ে শুয়ে আমি, দেখো, আর এই যে বালিশ নিয়ে শুয়ে আছি। এবার ভিডিওটা এডিট করে তোমাদের কাছে দিয়ে দেবো। সো যাই হোক বন্ধুরা, এসে তো খুবই ভালো লাগছে। আর গোপুসোনাকে তো আমার পুজো দেওয়াই হচ্ছে না, গোপুসোনাকে পিসিই দিয়ে দিচ্ছে পুজো। অ্যাকচুয়ালি পিসি না, আমার মামি। সো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমার দাদুর দিকে তাকিয়ে অন্তত ভিডিওটাকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার দাদু খুবই আগ্রহী ভিডিওর জন্য যে আমি দেখবো আমি দেখবো, আমাকে কজন কমেন্ট করেছে। অ্যাকচুয়ালি দাদু তো কিছু বোঝেন না, আমি বুঝিয়ে বললাম তো দাদু খুবই খুশি হয়েছে। তো তোমরা একটু প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো যাতে আমি দাদুকে দেখাতে পারি, দাদুকে খুশি করতে পারি। সো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই গোপুসোনার আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।